Hey my sweet souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। তো আজকে থার্ড পার্টি রিডিং হবে, অনেক দিন যেটা হয়নি, থার্ড পার্টি রিডিং করা হয় না। সো চলো দেখবো তোমার মানুষটা যাকে নিয়ে দেখছো, যাকে নিয়ে ভাবছো, সে যদি থার্ড পার্টির সাথে থাকে তো সে কেমন আছে, তো তাদের মধ্যে কি প্রবলেম চলছে সেটাও দেখে নেব, কতটা ভালো আছে সেটাও দেখে নেব। তো তাড়াতাড়ি কানেক্ট করো আমার সাথে। এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা জানো। আমার চ্যানেলটা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুকে দেখছো প্লিজ follow my channel. আর যদি চাও কেউ Instagram ফলো করতে পারো, ডিসক্রিপশানে পেয়ে যাবে। ফেসবুকে যারা দেখছো তারা কমেন্টে পেয়ে যাবে। ওকে, সো চলো দেখবো যে তোমার পার্সন এই মুহূর্তে তার ফোকাসড এরিয়া থার্ড পার্টির সাথে কি, মানে কি সমস্যায় ভুগছে সে, সেটা দেখবো। তার কথা ভাবো, তোমার মানুষটার কথা দেখবো, তার সাথে থার্ড পার্টির এই মুহূর্তে কি চলছে। ওকে, আচ্ছা, মেসেজ তোমরা দেখতেই পাচ্ছ, benefit of the doubt. Okay, and bottom of the deck, boundaries. Okay, so আমার যেটা মনে হচ্ছে আজকের থার্ড পার্টির সাথে যে তোমার মানুষটার রিলেশন যাই বলো, আমার যেটা মনে হচ্ছে খুব ভালো তো তারা নেই, because কেউ একজন ভীষণ, দুজনের মধ্যে একজন ভীষণ ট্রাস্ট করেছিল অন্যজনকে, কিন্তু সে সেই ট্রাস্টটা রাখতে পারেনি, মানে অন্ধবিশ্বাস বলে না, তো যখন এই বিশ্বাসটা ভেঙেছে, আরেকজন যে ছিল সে কিন্তু নিজের চারিদিকে একটা বাউন্ডারি কেটে নিয়েছে, এবং সে এই যে অন্ধবিশ্বাস করা বা এই যে একটা বয়ে চলা তার পিছনে বলো যাই বলো, এটা কিন্তু বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? কে তার মানে একটা বিশ্বাস ভেঙেছে ওদের সম্পর্কে, কোনো রকম একটা বিশ্বাস ভেঙেছে। মেবি তোমার পার্সন তোমাকে নিয়ে কিছু, তোমাকে নিয়ে বেশি ভাবছে বা তোমাকে নিয়ে তোমাকে কোনো মেসেজ করেছে, সেটা থার্ড পার্টি দেখে ফেলেছে, এটাও হতে পারে। বা অন্য দিক থেকে হতে পারে যে থার্ড পার্টি এখানে কোনো একটা এমন কোনো কাজ করেছে যেটাতে তোমার পার্সনের বিশ্বাসটা কিন্তু একেবারেই ভেঙে গেছে। ওকে, সো চলো এবারে মেন জায়গায় যাব, মেন রিডিংয়ে যাব। সো তার আগে বলে দিই, যারা যদি কেউ আমার থেকে পার্সোনালি রিডিং চাও, একদম অ্যাকিউরেট, তোমার সাথে 100% তোমার রিডিং করাতে চাও, এটা তো কালেকটিভ হচ্ছে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। প্লিজ ফোন করবে না, ফোন করলে ব্লক হয়ে যাবে নাম্বার। সো হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে টাইম মতো রিপ্লাই পেয়ে যাবে, একটু দেরি হতে পারে বাট রিপ্লাই পেয়ে যাবে। আর পেড রিডিং, not free, তো সেই রিকোয়েস্ট কেউ করবে না। ওকে, চলো দেখবো তোমার মানুষটা তোমার প্রতি ফিলিংস কি এই মুহূর্তে। ও ওয়াও, থার্ড পার্টির প্রতি কি ফিলিংস? আচ্ছা, ওকে, ক্ল্যারিফাই করব। আচ্ছা, তোমার ফিলিংস দেখব। চেঞ্জের কার্ডটা দেখলাম, এটা তোমার ফিলিংস, থার্ড পার্টির ফিলিংস। ওকে, সো আমার যেটা মনে হচ্ছে, যে গল্পটা তোমাদের বলছিলাম আমি, আশা করি কার্ডস দেখতে পাচ্ছ, যে গল্পটা আমি তোমাদের বলছিলাম যে কেউ একজন ধোকা দিয়েছে বা কেউ একজন এমন একটা কাজ করেছে যে অন্যজনের পুরো ট্রাস্ট লেভেলটা ভেঙে গেছে। সো এখানে আমার যেটা মনে হচ্ছে, তোমার মানুষ, এটা তোমার মানুষটা, তোমার পার্সন যে, সে তোমার প্রতি কিছু একটা অ্যাকশন নিয়েছে বা তোমার প্রতি কিছু ভাবনা ভেবেছে, যে জিনিসটা কিন্তু থার্ড পার্টি সহ্য করতে পারছে না।
থার্ড পার্টির দিক থেকে কিন্তু বিশ্বাস ভেঙেছে, ঠিক আছে? তো ফার্স্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে তোমার পার্সনের থার্ড পার্টির প্রতি যে ফিলিংসটা বেরিয়ে এসছে, এটা দেখলে হয়তো তোমাদের এই মুহূর্তে কষ্ট হতে পারে, বাট ইয়েস, ভালোবাসা তো আছে বস, ভালো তো বেঁচেছিল সে থার্ড পার্টিকে। এবং আমার যেটা মনে হচ্ছে এখানে থার্ড পার্টির ফিলিংস বা থার্ড পার্টির এনার্জি ভীষণ ম্যাচিওর তোমার থেকে। তো এই জিনিসটা হয়তো তার চোখে লেগেছিল বা তার ভালো লেগেছিল এবং এই দিক থেকে কোথাও একটা বয়ে গেছে সে তার দিকে, থার্ড পার্টির দিকে বয়ে গেছে। এবং কিছুটা হলেও আমার যেটা মনে হচ্ছে এখানে কার্ডটা দেখে আমার কেন জানি না ফিল হচ্ছে এখানে সেই প্রেম বান বলে না, মানে ব্ল্যাক ম্যাজিক অনেকভাবে করা যায় কাউকে অ্যাট্রাক্ট করার জন্য, কিন্তু ব্ল্যাক ম্যাজিক হয়। তো সেই জিনিসটাও কিন্তু যেন আমি এখানে দেখতে পাচ্ছি, আমার ভীষণভাবে ফিল হচ্ছে সেটা এনার্জিটা। সো সরি, ভীষণ কাশি হচ্ছে, আমি জানি না কতটা রিডিংটা বেড়াতে পারবো। Sorry, so sorry. So যেটা দেখতে পাচ্ছি এখানে যে এরকম একটা কিছু এনার্জি আমি ফিল করছি, লাইক ওকে পুরো সেই প্রেম বান মারা, মানে সে একদম ভালোবাসায় অন্ধ হয়ে যাওয়া, ভালোবাসার মানে লাভার্স কার্ড, মানে বুঝতে পারছো, মানে আর কিছু যা চোখে দেখতে পায়নি। তাকে অনেকে বারণ করেছে, অনেকে বুঝিয়েছে, মেবি তুমিও, বাট সেটা কিছু শুনতে পায়নি, সে কিছু দেখতে পায়নি, তার একদম ভেতরে এসে ঢুকে গেছে। মানে এইরকম একটা এনার্জি আমি পাচ্ছি ফিলিংসে। তোমার ভালো মানে মানুষটার যে থার্ড পার্টি না, সে ভীষণ ম্যাচিওর একজন পার্সন এবং তার মানে তোমার থেকে তো অনেক বেশি ম্যাচিওর, অনেক বেশি বুদ্ধি ধরে, ওকে? এবং কোথাও না কোথাও এই মানুষ এই মানে এই মুহূর্তে যে ফিলিংসটা আমি দেখতে পাচ্ছি, সে কিন্তু স্বপ্ন দেখছে বা পুরোনো কথা মনে করছে। এর মানে এটা দাঁড়ালো যে এই মুহূর্তে প্রেজেন্টে কিন্তু ওদের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নেই, because সে পুরোনো দিনের কথা মনে করছে, মানে একটা সময় ছিল যে সময় তোমার মানুষটা হয়তো এই এর প্রেমে পাগল হয়ে গেছিল, বা সেটা প্রেম বানে হোক বা নর্মালি হোক, তার ম্যাচুরিটি দেখে হোক, একটা ভীষণ অ্যাট্রাকশন, ভীষণ একটা মাখো মাখো ব্যাপার সেটা দেখতে পাচ্ছি তোমার পার্সনের তরফ থেকে। এবং সেই জিনিসটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে থার্ড পার্টি ভীষণভাবে মিস করছে। এটা মিসিং এর কার্ড, মিস করছে মানে তাদের মধ্যে সেই জিনিসটা কিন্তু প্রেজেন্টে নেই।
এবং সেটা কেন নেই আমরা তোমার প্রতি ফিলিংসে এখানে দেখতে পাচ্ছি। তোমার প্রতি ফিলিংসে যেটা উঠে এসছে তোমার পার্সনের তরফ থেকে, দেখো এই মুহূর্তে মাইন্ডটা পুরো ঘেঁটে গেছে, মানে তোমার কোথাও একটা মানে ডিসাইড করে উঠতে পারছে না তোমার মানুষটা, এবং একটা জায়গা থেকে যেন মনে হচ্ছে যে এটা বিদ্রোহের কার্ড, বিদ্রোহ করা বা কোনো একটা শিকল ভেঙে বেরোনো। এবার তোমার প্রতি ফিলিংস এটা এসছে মানে অবশ্যই সে মানে যে জায়গাটা যে কি বলবো ঘোরে সে ছিল, সেই ঘোর থেকে কিন্তু সে জেগে গেছে এবং এখন ওর মানে চক্ষু চড়ক গাছ এখানে, এবং এই জায়গাটা ভেঙে কিন্তু সে বেরোতে চাইছে তোমার কাছে। আর এই জিনিসটা ফিল করছে বলেই ওই বেনিফিট অফ ডাউটস এর কার্ডটা চলে এসছে, because third party কোথাও টের পাচ্ছে কিন্তু। এটা দেখো, সে যখন তার কাছে থাকে, তার কাছে সবসময় থাকছে বা তার এনার্জি দুদিকে সার্ভ হচ্ছে, মানে ধরো যদি একসাথে নাও থাকে, তারা কথা বলছে, তারা ইন্টারাক্ট করছে, তার মাধ্যমে কিন্তু থার্ড পার্টি কোনোভাবে কিন্তু বোঝা যায়, বুঝতে পারছে যে এর এনার্জি তোমার দিকে ফ্লো করছে, ওর দিকে নয়। এবং সেই কারণেই কিন্তু এই মিসিং এনার্জি এই মুহূর্তে তোমার থার্ড পার্টির তরফ থেকে আমি পাচ্ছি। তোমার ফিলিংসে এখানে কিন্তু তুমি মানে কি বলবো, ইয়া প্যাশন আছে তার প্রতি, তাকে ফ্যামিলি ভাবো, কমিটমেন্ট চাইছো, ভীষণভাবে একাত্ম হতে চাইছো, এখানে এখনো অবধি দেখতে পাচ্ছি। কোথাও না আমি এখানে আর একটা জিনিস বলবো, কোথাও আমি তোমাকে নিজেকে কি বলবো ভীষণভাবে স্ট্রং করে নেওয়া, নিজেকে ভীষণভাবে ইন্ডিপেন্ডেন্ট করে নেওয়া, যে না আর সেই জিনিসটা তোমার মধ্যে আমি দেখতে পাচ্ছি না যেটা আগে ছিল। হয়তো কিছুদিন আগে বা কিছু মাস আগেও তুমি এমন একটা পর্যায়ে পড়ে গেছিলে যে একে ছাড়া তোমার চলবেই না, কিন্তু এই মুহূর্তে সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না তোমার মধ্যে। তুমি কোথাও একটা নিজেকে স্ট্রং করে নিচ্ছ, কারণ প্রচুর তুমি সহ্য করেছো। আমি এই কার্ডগুলো দেখে বুঝতে পারছি যে তুমি কি সহ্য করেছো। তো এইখানে কিন্তু নিজেকে কোথাও একটা স্ট্রং করে নেওয়া, ঠিক আছে, নিজেকে ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু তাও যতই স্ট্রং করো, যতই মুভ অন করো, let go করো, তুমি সেই জায়গাটা থেকে বেরোতে এখনো পারোনি। ওকে ওকে, আগামী দিনে কি হচ্ছে এই তোমার পার্সনের থার্ড পার্টির সাথে, আগামী দিনে কি হচ্ছে? Thank you.
চলো, ওকে, সো এখানে কিন্তু আমি একটা কর্মা সার্ভ হতে দেখছি তোমার মানুষটার এবং থার্ড পার্টির সম্পর্কে। তারা যেটা করে এসছে, তারা বলতে এখানে তোমার পার্সনই আমি মেনলি বলবো যে যেটা করেছে সেই কর্মাটা কোথাও কিন্তু সে পাচ্ছে এবং কোথাও নতুন করে ভাবার চেষ্টা করছে, নিউ ভিশনের কার্ড, নতুন করে ভাবার চেষ্টা করছে, নতুন করে বটম অফ the deck গাইডেন্সের কার্ড রয়েছে। তো কারোর পরামর্শে কিন্তু নতুন একটা স্টেপ আমি বলবো তোমার দিকে হয়তো নেওয়ার চেষ্টা করবে, because এই কার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, সময় কাউকে ছেড়ে কথা বলে না, সময় হচ্ছে সবকিছুর উত্তর। ওকে, সে যেটা করেছে সেই ফলটা কিন্তু সে ভীষণভাবে পাবে, এবং তখন হয়তো সেই টনকটা নড়ছে এবং নিউ ভিশন মানে বুঝতেই পারছো, নতুনভাবে ভাবা, নতুনভাবে একটা পথ চলার মতো পর্যায়ে কিন্তু তোমার পার্সন পড়বে। এবং সেটা অবশ্যই আমি গাইডেন্সের কার্ডে বলবো, একটা কারোর গাইডেন্স নিয়ে কিন্তু এই জিনিসটা হচ্ছে, মেবি কারোর পরামর্শ নেবে, কোনো যাকে সে ভীষণভাবে মানে, কোনো বন্ধু হতে পারে, কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে, যেই বা হোক, এ কিন্তু খুব ভালো পরামর্শ দিচ্ছে। এবং এই যে ঘাটা পরিস্থিতি, এই যে একটা কি বলবো, যেহেতু থার্ড পার্টি আর ওকে বিশ্বাস করে না, থার্ড পার্টির একটা মনে একটা খুঁত এসে গেছে এবং ওর এনার্জি তোমার দিকে ফ্লো করছে, ঠিক আছে? যে ঘোর ছিল ওর, সেই ঘোরটা কাটিয়ে উঠেছে। এবং এই জিনিসগুলো because প্রেমবান বলো, যাই বলো, ব্ল্যাক ম্যাজিক বলো, সেটা বেশি দিন তো কাজ করে না, এগুলো তো মানে খুব ক্ষণস্থায়ী, ঠিক আছে? যদি সেটা নাও হয়, কারো কারো, সবার ক্ষেত্রে বলবো না প্রেমবান, তো কারো কারো ক্ষেত্রে হয়তো ন্যাচারালি একটা মায়া চলে এসেছিল তার প্রতি, সেই জিনিসটা কিন্তু কাটছে, because তোমার প্রতি এনার্জি ওর ফ্লো করছে এবং এইটা থার্ড পার্টি এখন সহ্য করতে পারছে না, because ও ভীষণভাবে একটা মিসিং এনার্জি রয়েছে। কিন্তু এটা ভবিষ্যতে গিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি, কারণ অলরেডি তাদের মধ্যে অশান্তি হচ্ছে, তার প্রমাণ হচ্ছে এই মাইন্ড কার্ডটা। তোমার পার্সনের মাইন্ড পুরো ঘেটে ঘ, এখানে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে রয়েছে মাইন্ডের। সো ডেফিনেটলি তাদের মধ্যে অশান্তি মেবি হচ্ছে, মেবি এটা শুধু তোমার পার্সনের চিন্তা ভাবনা তোমার দিকে, যে আমি কি করব কি না করব, কোথায় মানে কি পদক্ষেপ নেব, এই চিন্তাটা ওকে ঘেঁটে দিয়েছে, ঠিক আছে? তো এইখান থেকে একটা গাইডেন্সও নিচ্ছে এবং একটা নতুন পথে কিন্তু ও চলছে। অবশ্যই ভীষণ পজিটিভ একটা চিন্তা ভাবনা, বাট এর আগে কিন্তু ওকে অনেক কিছু পোহাতে হবে এখানে, because এখানে কর্মার কার্ড এসছে। তো যে জিনিসটা ও করে গেছে সেই জিনিসটা কিন্তু ওর সাথে রিপিট হচ্ছে। মেবি আমি বলবো এই মুহূর্তে থার্ড পার্টির যে এনার্জি আমি পাচ্ছি, ও থার্ড পার্টিও প্রচুর কষ্টে রয়েছে, ঠিক আছে? সো থার্ড পার্টি এবার বদলা নেবে বা থার্ড পার্টি ওকে সেইটা রিটার্ন করবে যেটা ও তোমার সাথে করে গেছে, এবং তখনই কিন্তু ওনার টনক নড়ছে এবং উনি নতুন পথে এগোচ্ছেন। সো এটা মোটামুটি একটা বেসিক আমি গাইডেন্স দিলাম। যদি কেউ চাও এই রিডিংটা সেকেন্ড পার্ট আমি আনবো, একটু ডিটেলসে দেখবো কি ব্যাপার, তো তার জন্য কমেন্ট করে অবশ্যই জানিও। সো আজকে অবধি থাক, because আমি বুঝতেই পারছো কতটা <coughs> অবস্থা খারাপ। সো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখাবো অন্য আড্ডায়, সাথে তোমরা এবং শ্রী।